আমরা আসলে কাকে বিশ্বাস করব, কাকে ভরসা করব? মানে আমাদের এই দেশে বিশ্বাস ভরসার কোনো কি মূল্য নাই? যাকে আমরা বিশ্বাস করি, যাকে আমরা একটা সুনামধন্য মনে করি, প্রতিষ্ঠান মনে, সেই যেন মানে তার রক্তে রক্তে পরদে পরদে মনে হচ্ছে যে বাটপারি। এই যে আমাদের গতকালকে যে আমাদের বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ড, দেখেন তারা কি সুনামের সাথে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালা যাচ্ছিল দীর্ঘ অনেক বছর ধরে আমাদের দেশে। তা তাদের প্রতি মানুষের একটা আস্থার জায়গা ছিল। হয়তোবা আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা এতটা ভালো না, বা হয়তোবা আমরা দেশের বেশিরভাগ মানুষই এখনও মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, কিন্তু তার ভিতরেও হয়তোবা যার যত সাধ্য সামর্থ্যের ভিতরে চেষ্টা করতো যে যদি তার নিজের প্রিয়জন, আপনজন, পরিবার, পরিজন বা যাকেই হোক হয়তোবা যদি একটু ডায়মন্ড দেওয়ার চিন্তা ভাবনা করতো, তো সর্বপ্রথম যে নামটা উঠে আসতো সেটা হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড। তো সেই আস্থার জায়গা থেকে মানুষ ওইখান থেকে বিশ্বাসের সহিত ওইখান থেকে জিনিস কিনে থাকতো। আমি নিজেও আসলে ওইখানের একজন ক্রেতা হিসেবে ছিলাম। আমি আমার স্ত্রীকে বিয়ের সময় ওইখান থেকে ডায়মন্ডের একটা জিনিস কিনে দিয়েছিলাম। কিন্তু দেখেন এখন তাদের থেকে আমরা কি পেলাম? তারা আমাদের সাথে কি ধরনের প্রতারণা করে আসছে এত বছর। তারা যে ডায়মন্ডের নামে যে জিনিসগুলো বিক্রি করে আসছে এত বছর, তার বেশিরভাগই কাচের টুকরা। মানে কি লেভেলের বাটপারি হতে পারে, মানে এটা কল্পনাতীত যে ডায়মন্ড মানে কাচের টুকরাকে ডায়মন্ড বলে চালায় যাচ্ছে। মানে চিন্তা করা যায়, মানে মানুষের বিবেক মনুষ্যত্ব কোথায় যে ঠেকছে। তোরা বাটপারি করবি কর, কিন্তু একটা তার তো একটা পরিমাপ থাকে। এটা কোন ধরনের মানে বাটপারি, মানে সব ধরনের বাটপারিকে মনে হয় ছাড়াই গেছে এই এই ঘটনাটাকে। যেমন স্বর্ণের ভিতরে হয়তোবা দোকানদাররা খাদের পরিমাণ বেশি দেয়, সেটা মেনে, এটা আমাদের দেশে হয়, এটা হয়ে আসতেছে, সবাই এটা মেনে শুনে জেনে শুনে কিনতেছে, সেটা এক ধরনের বিষয়। তোরা ডায়মন্ড জিনিসটাকে হয়তোবা তোরা যে পরিমাণ দেওয়ার কথা তার থেকে কম দে, মাপে কম দে, পরিমাপে কম দে, কিন্তু কাঁচ, কাচের জিনিস, কাচের টুকরাকে ডায়মন্ড বলে বিক্রি করতেছে। মানে গতকালকে এই নিউজটা দেখার পর আমার স্ত্রী আমাকে বলতেছে যে তুমি আমাকে বিয়ের সময় কাঁচ দিছো, তুমি আমাকে ডায়মন্ড বলে তুমি আমাকে এই কাচের টুকরা দিছো, তাকে আমি এখন কি উত্তর দেবো? বা এতদিন যারা ডায়মন্ড ওয়ার্ল্ডের ডায়মন্ডগুলো কিনে গর্বের সহিত বলছে যে আমার এটা ডায়মন্ড, বা হয়তোবা কেউ তার মাকে, কেউ তার স্ত্রীকে, কেউ তার মেয়েকে, বা যে যাকে হোক ভালোবেসে শখ করে একটা জিনিস দিছে, তারা যখন এখন এই জিনিসটা জানতে পারতেছে যে যেটা টোটালি মানে, মানে কি বলবো আসলে ভাষা আসতেছে না যে এটা মানে কি ধরনের প্রতারণা, যে একটা মানুষের স্বপ্নটাকে কিভাবে শেষ করে দেয়। যারা কিনছে বা যারা জানতে পারছে তারা এখন তাদের কাছে জিনিসটা কোনো মূল্য আছে?
তারা এখন ওটা পড়তে লজ্জাবোধ করবে, পড়তে ওটার উপর ঘৃণা হবে, ওটা একজনকে বলতে হবে ঘৃণা হবে যেটা আমার ডায়মন্ডের জিনিস। হয়তোবা সব সব কাচের টুকরা না, হয়তোবা যারা অনেক দামি জিনিস কিনছে তাদেরটা হয়তোবা সলিড দিতে পারে, আমরা জানি না, আমরা সেটা জানি না যে আসলে তারা কতটুকু কি করছে, কিন্তু যেটা তদন্ত থেকে বের হয়ে আসছে যে বেশিরভাগই কাচের টুকরা ব্যবহার করা হয়েছে। মানে আমি যখন এই নিউজটা দেখতেছি তখন আসলে মানে আমি সবসময় একটা কথা বলি যে আমাদের বাংলাদেশের যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমরা যখন একটা জিনিসের জনপ্রিয়তা পেয়ে যাই তখনই তার ভিতরে বাটপাড়িটা শুরু হয়। এটা আমি সবসময় একটা কথা বলে আসি, সে যে মাধ্যম হোক, এই ডায়মন্ড ওয়ার্ল্ড এরাও হয়তোবা একটা সময় নিষ্ঠা সততার সাথে ব্যবসা করছে, কিন্তু যখনই দেখছে যে না, এ দেশের মানুষ, এদেশের জনগণ ওদেরকে অন্ধের মতো বিশ্বাস করতেছে, ওদেরকে ভরসা করতেছে, তখনই ওদের ভিতরে এই যে বাটপাড়ির যে একটা চিন্তা ভাবনা এটা ওদের ঢুকছে যে না, আমি এখন যেটাই দিব পাবলিক খাবে, আমি এখন যেটাই দিব জনগণ সেটাকেই বিশ্বাস করবে, মেনে নিবে। তাই তখনই হচ্ছে আমাদের দেশের এই মানুষগুলো এই সুযোগটা নেয়। এটা সবার ক্ষেত্রে আমি সবসময় একটা কথা বলি, এই কাজটা সবাই করে আমাদের দেশের। আমরা শুধু সরকারের দোষ দেই যে সরকার এটা করছে, সরকার এত টাকা মেরে খাইছে, সরকার এত টাকা আত্মসাৎ করছে। আমার কথা হলো যে কে করে না আমার দেশে? আমার দেশের যে একজন মুদির দোকানের কর্মচারী সেও যদি সুযোগ পায় ওই দোকান থেকে মেরে খায়। একজন সরকারি ছোট একজন চাকরিজীবী সে যদি সুযোগ পায় সে তার জায়গা থেকে দুর্নীতি করে। তা সে সে বলে সরকার এত টাকা মেরে খাচ্ছে, অথচ সে কিন্তু করতেছে। যে একজন ব্যবসায়ী সে সুযোগ পেলে জনগণকে ঠকাচ্ছে, যে একজন মাছ বিক্রেতা সে সুযোগ পেলে মাছে মাছে মাপে কম দিচ্ছে। তা এটা হচ্ছে আমাদের দেশের মানুষের রক্তে মিশে আছে। তা আমরা কাকে দোষ দেব? না সরকারকে দোষ দিব, না মন্ত্রীকে দোষ দিব, না এমপিকে দোষ দিব। এটা আমাদের প্রত্যেকের রক্তে মিশে আছে বাটপারি করা। সুযোগ পেলেই আমরা বাটপারি করি, কিন্তু সেই বাটপারির একটা লিমিট থাকা প্রয়োজন। এরকম বাটপারি যেন আর কেউ না করে, এটা আমার মানে আমি আশা করি যে আসলে সব ধরনের বাটপারিকে ছাড়াই গেছে ডায়মন্ড ওয়ার্ল্ড। যারা তাদের জনপ্রিয়তাকে কাজে লাগায় এটা করে আসছে এতদিন। জানি না তাদের বিরুদ্ধে এই বর্তমান যে সরকার কি পদক্ষেপ নেবে, কিন্তু আমি চাইবো যে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠিন শাস্তি হওয়া প্রয়োজন, যাতে অন্তত আমাদের দেশের আর কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান হোক বা কোনো ব্যক্তি হোক যে বা জনপ্রিয়তাকে কাজে লাগায় এই ধরনের মানুষের সাথে বা জনগণের সাথে বা দেশের সাথে বাটপারি করতে না পারে, এটাই আমার কাম্য থাকবে। আসসালামু আলাইকুম।